যেহেতু কি অবস্থা, কি পরিমাণ।
উফ আল্লাহ রে, ভালো লাগে না। কই কেজি মাছ শুনে? হ্যাঁ,
মোটামুটি।
সেটা রোদ্রে বসি, গলাটা ব্যথা করতেছে, গলাটা ই হইবে না, তাই না? ব্যথা দূর হইবে না। অনেক ভিটামিনের অভাব হয়েছে, পুষ্টির অভাব হয়েছে শরীরে। খাবারের থেকে ওরকম ভিটামিন নেওয়া যায় না, কারণ খাবারটা তো আর সবাই খায় না, সাপ্লিমেন্ট খাওয়া ভালো।
একজন লেখছে, কমেন্ট করছে, how age your adult two thousand seven.
হুম।
যেটা ইচ্ছা আবার দেখছি বারবার।
আচ্ছা।
মিচু,
হুম।
একটা ভিডিও তোমার এক ডলার আছে হলে এই যে এইটা থেকে।
ছবি।
হ্যাঁ, ম্যাডামের সাথে তোমার ছবিগুলো ভালো। এগুলো তো আরো র্যাঙ্ক করবে না রে।
মানে তুমি কনসিস্টেন্টলি কাজ করলে র্যাঙ্ক করবে।
ও গো কত আরাম, ও মা হয়েছে আমিও মা হয়েছি। ওর থেকে আমার ছেলে ছোট আর ছেলে বড়, ওরা কত আরামে থাকে, শ্বশুর বাড়িও বাপ।